সাফল্য শুধু টাকা নয়, নিজের কাজের প্রতিও ভালোবাসা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কিতা কররা, বালা আছইন নি? আশা করি সবাই বালা আছইন। তো চিন্তা ভাবনা কইরা দুইও আর্জেন্ট ড্রেস আমি মেশিনও বই গেছি, মেশিনও বইয়া আমি সিলাইরাম। আমার মনে মনে একটাউ চিন্তা কররাম যে তাইন যে টাইম দিছইন, তাইনর টাইমর আগে আমি তানরে কিলান তানর আতো পৌঁছাইয়া দিতাম, কিন্তু টাইমর আগে তো দেওয়া সম্ভবও নায়, কারণ 2:30টার সময় কারেন্টও আইছে, কাটতে কাটতে আমার আরও 20 মিনিট সময় গেছে। 3টার কাছাকাছি আমি মেশিনও বইছি। এখন আমি 3টার সময় ডেট দিছি, 3টার সময় দেওয়া তো সম্ভবও নায়, যেহেতু আমি 3টার আগে বইছি। তারপরও আমি আমার দোকানের আরও মানুষ আছইন, তারারে কইছি একটা ড্রেস আমারে হেল্প করার লাগি। তারারা তো আমি আগেও আরও অনেক আর্জেন্ট কাম দিলাইছি, তার লাগি তারাও আমারে হেল্প করতা পারছইন না। তো নিজেও কষ্ট মষ্ট কইরা সেলাই করিলাইছি, কিন্তু সব কথা শেষ কথা অইছে গিয়া নিজে সাকসেস অই গেছি গি। তানরে আমি 5টার ভিতরেও আমি তানর কাম তানর আত তুলিয়া দিলাইছি। আমার কাস্টমারও খুশি অইছইন, আমি নিজেও খুশি অইছি। তে যাউক, একজন মানুষরে আমি খুশি করতা পারছি, আমার আর্জেন্ট কাম অইছে, তে কিতা অইছে, আমার একটু কষ্ট অই গেলে গো, আমি তারে খুশি করতা পারছি।